চেষ্টা করব যে বরিশাল বিশ্ববিদ্যালয়কে একটা অনন্য উচ্চতায় নিয়ে যেতে এবং এই বিশ্ববিদ্যালয়ের মান মর্যাদা এবং র্যাঙ্কিংয়ে যেন আরও অনেক এগিয়ে যায় সে ব্যাপারে আমি সর্বোচ্চ চেষ্টা করব। এবং একই সাথে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী একটা যেন সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখে সেই ব্যাপারে আমি সচেষ্ট থাকব। এবং একই সাথে আমার জানা দরকার, আসলে আমি যেহেতু বাইরে থেকে এসেছি, আমার জানা দরকার যে সমস্যাগুলো কি। আমি আসতে আসতে চিন্তা করতেছিলাম যে কিভাবে জানতে পারি। তো সেই হিসাবে আমি মনে মনে ঠিক করেছি যে প্রতিটা যতটা ডিপার্টমেন্ট আছে প্রতিটা ডিপার্টমেন্টের যে সিআর এবং এসিআর আছে এদেরকে নিয়ে প্রায় 250-300 জন মতো হবে, এদেরকে নিয়ে এবং শিক্ষকদের নিয়ে একটা মিটিং করব। মিটিং করলে তখন সমস্যাগুলো বেরোয় আসবে। আমার তো সব জানা নাই ভিতরে, তো এগুলো সব সমস্যা বেরোয় আসবে ইনশাল্লাহ। সমস্যা যদি থাকে, সমস্যা যদি আইডেন্টিফাই করা যায় সমাধান হবেই এবং এটা হতেই হবে সমাধান, এ ব্যাপারে আমি পজিটিভ। আর যদি ওখানে কোনো ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট থাকে তাহলে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু সমাধান হবেই।
শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা আছে এবং জিডি আছে, যা শিক্ষার্থীর ভবিষ্যৎ শিক্ষা জীবন একেবারেই ধ্বংসের একটা অন্যতম উপায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই মামলা এবং জিডি সম্পর্কে কি উদ্যোগ নেওয়া হবে?
মামলা জিডি কিভাবে হয়েছে কি হয়েছে আমি জানি না, এ ব্যাপারে আমি পুলিশ কমিশনারদের সাথে যোগাযোগ করব, ডিআইজি যিনি আছেন ওনার সাথে যোগাযোগ করব এবং এটা যেন তাড়াতাড়ি একটা সমাধানে আসা যায় সে ব্যাপারে আমি সচেষ্ট থাকব।
স্যার, আমার পক্ষ থেকে শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে আন্দোলনের অন্যতম একটা ইস্যু ছিল ফ্যাসিস্ট সরকারের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, তাদেরকে পুনর্বাসন করা হয়েছে এরকম একটি অভিযোগ 5 আগস্টের পরে তারা আশা করেছিল।
হ্যাঁ,
তো সেই অবস্থাটি এই বিশ্ববিদ্যালয়, তো সেই ফ্যাসিস্টের দোসর যারা, তাদের বিরুদ্ধে আপনার অবস্থানটি কী থাকবে?
এই বিশ্ববিদ্যালয়ে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এ ব্যাপারে ফ্যাসিস্টের দোসর আছে কি আছে না সে ব্যাপারে আমি এখনো জানি না, জানি সে ব্যাপারে তখন পদক্ষেপ নিব। আমি এ ব্যাপারে জিরো টলারেন্স থাকবে আমার।
ঠিক আছে, আর কারো কিছু?